আসসালামু আলাইকুম, আমি শাফিউর খান সিয়াম, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্টে। আজকে আমরা আলোচনা করব রসায়নের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা টপিক, রাসায়নিক সমীকরণ সমতাকরণ। এইটা না পারলে এই চ্যাপ্টারের নেক্সট দুটা লেকচার স্টয়কিওমেট্রি, সহগ অনুপাত সূত্র এবং লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বা লিমিটিং বিক্রিয়ক, এইটা পারবা না, অবশ্যই পারবা না। সো এটার গুরুত্ব অনেক বেশি। তো চলো আমরা শিখি যে কি রাসায়নিক সমীকরণ সমতাকরণ। তো এটা আমি একটু ভিন্ন স্টাইলে বুঝে, আগে বেসিকটা বুঝে তারপর আমরা কিছু নিয়ম দেখব, ওগুলো দেখলে একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। ধরো তোমার কাছে একটা রাসায়নিক সমীকরণ আছে, সমীকরণ এটা তো বুঝি, প্রিভিয়াস লেকচারে আমরা পড়েছি। তো এ প্লাস বি, আমি এগুলো প্রতীকী অর্থে ব্যবহার করছি, নট মানে কোনো মৌলর তো হচ্ছে সংকেত এ বি হয় না, আমি জাস্ট প্রতীকী অর্থে ব্যবহার করছি। তো ধরো এখানে হচ্ছে এ বি টু হয়েছে, হ্যাঁ। আচ্ছা, তাহলে বিক্রিয়ক আর উৎপাদ আমরা বুঝি যে বাম পাশে যারা থাকে, যেমন এ আর বি, এরা হচ্ছে বিক্রিয়ক, আর ডান পাশে যারা থাকে তারা হচ্ছে উৎপাদ। তো বিক্রিয়কে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে, হ্যাঁ, বিক্রিয়কে পরমাণুগুলোর সংখ্যা, পরমাণুগুলোর সংখ্যা আর হচ্ছে উৎপাদে পরমাণুগুলোর সংখ্যা, তাই না? উৎপাদে পরমাণুগুলোর পরমাণুগুলোর সংখ্যা। আচ্ছা, বিক্রিয়কে মানে পরমাণু কে কে আছে? এ আছে আর বি আছে। এ কয়টা আছে দেখো, এর এখানে কিছু আছে নাই, তার মানে ওয়ান। আর সহগে কিছু আছে না, তার মানে ওয়ান। তো ওয়ান ইন্টু ওয়ান, তাহলে এ আছে কয়টা? একটা। বি সেম না, ওয়ান ইন্টু ওয়ান, তাহলে কত? একটা। উৎপাদে এ আছে আর বি আছে, তাই না? A B two, so A আছে। এ কয়টা আছে? একটা। সামনে কিছু নাই বলতে ওয়ান আছে, তো one into one one. B কয়টা আছে? দুইটা, সামনে এক, ওয়ান ইন্টু দুই, সো হচ্ছে দুইটা। এখন আমার যেটা কথা সেটা হচ্ছে এ দেখো, এ কিন্তু বিক্রিয়কেও একটা আছে, বিক্রিয়কেও একটা আছে, উৎপাদেও একটা আছে। কিন্তু আমার যে বি, সে বিক্রিয়কে আছে একটা, উৎপাদে হয়ে গেছে দুইটা। তার মানে বি কে এখন আমার কি করতে হবে? ব্যালেন্স করতে হবে, যে বিক্রিয়কে যে কয়টা আছে উৎপাদে আমার সে কয়টায় থাকতে হবে। তার মানে কি, বিক্রিয়কে যদি একটা থাকে উৎপাদে একটা থাকতে হবে, উৎপাদে যদি দুইটা থাকে তাহলে বিক্রিয়কে আমাকে দুই বানাতে হবে যেভাবে হোক।
ওকে, তো এটাকে সমতাকরণ বলে বলে মানে হচ্ছে বিক্রিয়কে পরমাণুগুলোর সংখ্যা আর উৎপাদে পরমাণুগুলোর সংখ্যা কি হইতে হবে? সমান হবে। তাহলে কিভাবে করা যায়? সবসময় মাথায় রাখবা, তুমি কিন্তু এই যে নিচে কিছু অ্যাড মানে গুণ করতে পারবে না, তোমার যা গুণ করতে হবে এই যে সামনে সহগে গুণ করতে পারবা, ঠিক আছে? তুমি কিন্তু হচ্ছে এই যে এই জায়গাগুলো কিছু গুণ করতে পারবা না। আচ্ছা একটু মুছে দেই, না হলে একটু সমস্যা হতে পারে, তাই না? আচ্ছা, তো বুঝছি কোথায় গুণ করতে পারবে। এখন আমি হচ্ছে কিছু গুণ যোগ যোগ তো করতে পারবো না, শুধু গুণ করতে পারবো। সো গুণ করে আমাকে সমান করতে হবে। তো এর পরিমাণ ঠিক আছে, এখানে বি কয়টা? দুইটা না? আর এখানে বি কয়টা? একটা। সো এখানে আমি যদি দুই গুণ করি তাহলে কি হচ্ছে? বি ওয়ান ইন্টু টু, তাহলে দুই। দেখো এবার তাহলে বিক্রিয়কে বি টু হলো, উৎপাদক টু হলো, তার মানে কি আমাদের বিক্রিয়কে পরমাণুগুলোর সংখ্যা আর উৎপাদে পরমাণুগুলোর সংখ্যা কি হলো? সেম হইলো। তাহলে আমার বিক্রিয়াটা সমতা সমতা করা হয়েছে, বা এটাই হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক সমীকরণ সমতাকরণ। এটা হয়তো আমরা বুঝেছি, যদি না বুঝে থাকি নেক্সটে আমরা দেখো অনেকগুলো কিছু করব, সেগুলো করলেই হয়ে যাচ্ছে। যেমন রুল নাম্বার ওয়ান, বিক্রিয়ার উভয় পাশে পরমাণু সংখ্যা গণনা করে সমতা করতে হবে, যেটা আমরা এখনই দেখলাম। তাহলে বিক্রিয়কে পরমাণু সংখ্যা কে কে আছে? পি আছে, মানে ফসফরাস আছে আর অক্সিজেন আছে, তাই না? এইটা একটা, এইটা একটা। উৎপাদকে সেমি আছে, ফসফরাস আছে, অক্সিজেন আছে। বিক্রিয়কে ফসফরাস আছে কয়টা? চারটা না? চারটা। আর অক্সিজেন আছে দুইটা। উৎপাদে ফসফরাস চারটা, অক্সিজেন আছে দশটা। তাহলে ফসফরাস নিয়ে তো আমার কোনো প্যারা নেই, কারণ এখানেও চার, এখানেও চার। অক্সিজেন নিয়ে সমস্যা, অক্সিজেন এখানে দুই, এইখানে দশ। তাহলে দেখো এইখানে যেহেতু দশ, এখানে আমার দশ বানাতে হবে না, তাহলে কি গুণ করতে পারি? পাঁচ গুণ করতে পারি না? যদি পাঁচ গুণ করি তাহলে আমার কি অক্সিজেন দশ হয়ে গেল না? সো আমার ইকুয়েশনটা কি ব্যালেন্স হয়ে গেল, মানে আমার যে মানে রাসায়নিক সমীকরণটা আছে সেটা কি হইল? ব্যালেন্স হইল। ওকে, নেক্সট একটা প্র্যাকটিস করি। তো নিজের আগে করো, পজ করে। তো দেখো এবার বিক্রিয়কে পরমাণু আছে কে কে? সালফার আর অক্সিজেন, আর উৎপাদন সেম সালফার আর অক্সিজেন। তো বিক্রিয়কে পরমাণুর সংখ্যা সালফারের কত? আট, অক্সিজেনের কত? দুই। উৎপাদে পরমাণুর সংখ্যা সালফার এক, অক্সিজেন দুই। এবার কিভাবে করব? অক্সিজেন তো ঠিক, মানে অক্সিজেন পারফেক্টলি ব্যালেন্সড। সালফার আমার এইখানে একটা, এইখানে আটটা, তাহলে আমাকে কি করতে হবে? উৎপাদে আট বানাতে হবে না? যদি উৎপাদে যদি আট বানাতে হয় তাহলে আমরা এখানে ধরো আট গুণ করলাম, তাহলে আটটা সালফার কিন্তু হইল। এই আট কিন্তু অক্সিজেনের সাথে গুণ হয়েছে, সো অক্সিজেনের সংখ্যা কত হয়ে গেল?
ষোলো হয়ে গেল। এখন দেখো সালফার কিন্তু ব্যালেন্সড, আট আট, এটা ব্যালেন্স করতে যাই এটা আউলা লেছি, তাই না? কারণ এটা যেহেতু আউলায় ফেলছি তাহলে এটা এখন ব্যালেন্স করতে হবে আবার। সো অক্সিজেন এখানে ষোলোটা, এখানে দুইটা। সো এখানে যদি আমি আট গুণ করি তাহলে কি হচ্ছে, অক্সিজেনের পরিমাণও সমান হচ্ছে। এবার দেখো সালফারও সমান হয়েছে, অক্সিজেনও সমান হয়েছে, তার মানে কি আমাদের ইকুয়েশনটা ব্যালেন্স হয়ে গেছে। ওকে, নেক্সট এইটা অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে এইচসিএল হাইড্রোজেন ক্লোরাইড দিছে, যার ফলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হয়েছে প্লাস পানি হয়েছে। আচ্ছা, এবার দেখো বিক্রিয়কে আমার পরমাণু কে কে আছে? অ্যালুমিনিয়াম আছে, অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে, ক্লোরিন আছে। উৎপাদও same, aluminium, oxygen, hydrogen, chlorine, তাই না? আচ্ছা, বিক্রিয়কে পরমাণু সংখ্যা কত? অ্যালুমিনিয়াম দুইটা, অক্সিজেন তিনটা, হাইড্রোজেন একটা, ক্লোরিন একটা, অ্যালুমিনিয়াম এখানে একটা, এইখানে হচ্ছে অক্সিজেন কয়টা? একটা, হাইড্রোজেন এখানে হচ্ছে দুইটা, ক্লোরিন হচ্ছে কয়টা? তিনটা। এবার দেখো কে কে সমান, কেউ সমান না, তাই না? সবাই উল্টাপাল্টা হয়ে আছে। তো আমরা প্রথমে এক এক করে করি। ধরো অ্যালুমিনিয়ামকে আমরা আগে সমান করি, তাহলে কি করতে হবে? এখানে দুই গুণ করলেই তো হচ্ছে, তাই না? তাহলে দুই, মানে অ্যালুমিনিয়াম ব্যালেন্স হইলো। এখন অ্যালুমিনিয়ামের সাথে কে ছিল? ক্লোরিন। তো ক্লোরিনকে দুই দ্বারা গুণ করে দিতে হবে, কারণ ক্লোরিনের সাথে গুণ হয়ে আছে সিক্স। আচ্ছা, এবার আমরা যদি ক্লোরিনকে ঠিক করি, ক্লোরিন এখানে আছে কয়টা? একটা না? তো এখানে কত করতে হবে? ছয় বানাতে হবে, কারণ এখানে ছয়টা আছে উৎপাদে, তো এখানে ছয় গুণ করলাম, তাহলে কত হইলো? সিক্স। তো এখানে সিক্স গুণ করলাম, সিক্স গুণ করলে কি হচ্ছে? হাইড্রোজেনের সাথে ছয় গুণ হচ্ছে না, তাই না? হাইড্রোজেনের সাথে ছয় গুণ হচ্ছে, তো এখানে হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা। আগে ছিল একটা প্লাস ছয়, তাহলে কত হলো? ষাটটা হাইড্রোজেন কিন্তু এবার হইলো। না না সরি, একটা ছিল না, তো এবার কয়টা হচ্ছে গুণ করছে? ছয়টা, তাই না? তাহলে কত হবে? ছয় হবে, সাত না, যোগ করে ফেলছে ভুলে। তো এটা হবে কি ছয়, যে এখানে ছয়টা হাইড্রোজেন আছে। আচ্ছা, এবার হাইড্রোজেন আসো ইকুয়াল করি, তো এখানে ছয়টা হাইড্রোজেন মানে বিক্রিয়কে, উৎপাদে আছে দুইটা, তো এখানে তিন গুণ করলেই হচ্ছে না, করলাম তিন গুণ, তাহলে কত হইল? ছয়। তাহলে হাইড্রোজেন সমান হইল। হাইড্রোজেন সমান করতে যে অক্সিজেনের কি হইল? তিন গুণ হয়ে গেল না অক্সিজেনও, সো এখানেও তিন, তাহলে এখানে কত হচ্ছে? তিন। অক্সিজেন এখানে আছে কত? তিন, এখানে তিন, অ্যালুমিনিয়াম দুই দুই, ছয় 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 ছয়, তার মানে আমার ইকুয়েশনটা ব্যালেন্স হয়ে গেছে। তাহলে বুঝলা যে একটা একটা ধরে ধরে আমরা যখন ব্যালেন্স করতেছি তখন আমাদের কি অটোমেটিক ইকুয়েশনটা ব্যালেন্স হচ্ছে। তো এটা হচ্ছে এক ধরনের রিয়াকশন। আমরা নেক্সটে যাই। দেখো, ও আচ্ছা আরো আছে প্র্যাকটিস, এটা অনেক ইম্পর্টেন্ট বুঝছো, এটা তোমাদের অনেকবার ব্যালেন্স করতেই হবে তোমার লাইফে। তো এন টু এইচ টু, তো বিক্রিয়কে পরমাণু এন আছে দুইটা, হাইড্রোজেন আছে দুইটা, উৎপাদে এন আছে একটা, হাইড্রোজেন আছে তিনটা।
তাহলে আগে ধরো নাইট্রোজেন ব্যালেন্স করি, তো এখানে আমরা দুই গুণ করলাম, হ্যাঁ, তাইলে নাইট্রোজেন হইলো কয়টা? দুইটা। আর হাইড্রোজেন তাহলে দুই তো গুণ হবেই, কারণ হাইড্রোজেনও ছিল এখানে, এই যে তিন আর দুই গুণ করলাম, তাহলে কত হলো? ছয়। তো এটা হইলো দুই। তাহলে নাইট্রোজেন হয়ে গেছে ব্যালেন্স, হাইড্রোজেন আমার বিক্রিয়কে এবার তিন যদি গুণ করি তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে গেছে, দেখো six, so six six two two, so balanced. Okay, next rule two, দহন বিক্রিয়ায়। দহন বিক্রিয়া বলতে অক্সিজেনের সাথে যদি কাউকে পোড়ানো হয় ওটাকে দহন বিক্রিয়া বলে, চ্যাপ্টার সেভেনে বিস্তারিত জানবে। আপাতত ব্যালেন্সটা আমরা শিখি। দহন বিক্রিয়ায় প্রথমে কার্বনকে সমতা করতে হয়, তারপর হাইড্রোজেন, শেষে অক্সিজেন। ওকে, তো বিক্রিয়কে পরমাণু কে কে আছে? কার্বন আছে, কয়টা আছে? তিনটা আছে। তারপর কাকে সমতা করতে বলছে? হাইড্রোজেনকে। হাইড্রোজেন আছে কয়টা? আটটা। তারপর অক্সিজেন, অক্সিজেন আছে কয়টা? দুইটা। এইখানে কার্বন আছে একটা, অক্সিজেন আছে এইখানে দুইটা, মানে এইখানে দুইটা আর এইখানে একটা, two plus one equals to কত? থ্রি, তিনটা আছে, তাই না? এইখানে একটু ট্রিক আছে, ওকে, আমরা ট্রিকটা ধরবো একটু পরে। আর হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। প্রথমে আমরা কাকে ব্যালেন্স করব? কার্বনকে। তো এখানে আমরা তিন গুণ করে দিই, তাহলে কি হচ্ছে তোমার হচ্ছে কার্বন ব্যালেন্স হইল। কার্বন ব্যালেন্স হতে চাই, দেখো প্রথম এই যে দুই ছিল না, এই দুইয়ের সাথে কিন্তু হচ্ছে আমাদের কি হইল, আহ তিন গুণ হইল, তাই না? দুইয়ের সাথে আমার কিন্তু তিন গুণ হইল, আর এই একটাতে একটাই থেকে যাবে, তাই না? তাহলে এবার অক্সিজেনের পরিমাণ হইল সাত, এইখানে হচ্ছে অক্সিজেন দুই। কার্বন আমার ব্যালেন্স হইছে। তারপর বলছে কি হাইড্রোজেনকে ব্যালেন্স করতে। এবার আসো হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে দুইটা আছে, এখানে আটটা আছে, তাই না? তাহলে এখানে তুমি চার গুণ করে দাও, চার গুণ করলাম, তাহলে কি হচ্ছে হাইড্রোজেন আট হয়ে গেল। চার গুণ করার ফলে কি হইল, এই যে এই ইকুয়েশনে আগে যে ছয় ছিল, মানে এই যে এইখান থেকে আমরা যদি লিখি যে টু ইন্টু থ্রি, এটা হচ্ছে প্রথমটাই, মানে হচ্ছে এইটা লিখছি। এরপরে কি হইল, চার ইন্টু এক হইল না, তো আমার কথা হচ্ছে দশটা অক্সিজেন হয়ে যাচ্ছে, তাই না? তো হাইড্রোজেন ব্যালেন্সড আট আট ব্যালেন্সড। এবার অক্সিজেনে ব্যালেন্স করি, অক্সিজেন এখানে দশটা, এখানে দুইটা, তো এখানে আমরা যদি পাঁচ গুণ করে দেই তাহলে কি হচ্ছে অক্সিজেনের ব্যালেন্স হচ্ছে, তো আমার বিক্রিয়াটা ব্যালেন্স হচ্ছে বা ইকুয়েশনটা ব্যালেন্স হচ্ছে। ওকে, নেক্সট, এইটা একটা মজার ভগ্নাংশ। হ্যাঁ, এবার আসো দেখি কি করা যায়। তো বিক্রিয়কের পরমাণুর সংখ্যা কার্বন কয়টা? দুইটা, হাইড্রোজেন ছয়টা, অক্সিজেন দুইটা, উৎপাদে কার্বন হচ্ছে একটা, হাইড্রোজেন হচ্ছে দুইটা, অক্সিজেন হচ্ছে তিনটা, তাই না? তিনটার মধ্যে একটাই দুইটা আর একটাই হচ্ছে একটা। সো এই হচ্ছে আমার তিনটা। আচ্ছা, কার্বন আগে ব্যালেন্স করে ফেলি। এখানে আমরা দুই, কারণ আমরা জানি শুরুতে কার্বন ব্যালেন্স করতে হয় দহন বিক্রিয়ায়। তারপর হাইড্রোজেন ব্যালেন্স করি, তো এখানে ছয়টা, এখানে আমরা যদি তিন গুণ করি তাহলে কত হইল? ছয়। সো কার্বন আর হাইড্রোজেন পারফেক্টলি ব্যালেন্স। এবার আসো অক্সিজেনের ফান্ডা। এবার অক্সিজেনে কি কি চেঞ্জ হয়েছে? অক্সিজেন এবার এখানে হয়েছে কত? চারটা না? দুই ইন্টু দুই, মানে নেক্সট স্টেপে দুই ইন্টু দুই চার হয়েছে। এবং হাইড্রোজেনের সাথে যখন তিন গুণ করছি তখন কি হয়েছে? তিন ইন্টু এক। সো এবার হয়ে গেছে চার প্লাস তিন সাত, আর এখানে আছে কত? দুইটা, তাই না? এখানে সাতটা, এখানে দুইটা। তাহলে আমরা কি করতে পারি? তুমি কি দুইয়ের সাথে কোনো কিছু গুণ করে সাত বানাতে পারবা? অবভিয়াসলি না। তাহলে আমরা এখানে ভগ্নাংশ সেভেন বাই টু গুণ করি। এবার দেখো সেভেন বাই টু দুইয়ের সাথে গুণ না, তাহলে কি হচ্ছে অ্যাকচুয়ালি সেভেন বাই দুই ইন্টু দুই, তাহলে কত হয়? সাতই হয় না? তো ওইটাই আর কি। তো আমরা সেভেন বাই টু গুণ করে এটাকে হচ্ছে ব্যালেন্স করলাম, তাই না? এটাই হচ্ছে ভগ্নাংশ দিয়ে সমতা করা। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইন্টারেস্টিং, আর এইটা দিয়ে পরীক্ষায় দেখবা ঘন ঘন আসতেছে। ওকে, আচ্ছা রুল থ্রি, এটাই মেবি লাস্ট। উভয় পাশে যৌগমূলক থাকলে যৌগমূলকগুলোকে একটি একক হিসাবে গণনা করতে হয়। যৌগমূলক কি চ্যাপ্টার ফাইভে আমরা পড়ছি। তো যৌগমূলক যেমন হচ্ছে এটা কি sulphate, S O four two minus, তাই না? তারপর এনও থ্রি মাইনাস, এইটা তো যৌগমূলক এই বিক্রিয়কে আছে, উৎপাদকে আছে, হ্যাঁ এই যে উৎপাদে আছে, এই যে উৎপাদ আছে। তো এগুলাকে আমরা না একটা একক মানে একটা পরমাণু হিসাবে জাজ করব যৌগমূলকগুলোকে। তাহলে বিক্রিয়কে কে কে আছে? ক্যালসিয়াম আছে, এসও ফোর আছে, তাই না, সোডিয়াম আছে, আর এনও থ্রি আছে। যৌগমূলকগুলোকে আমরা হচ্ছে একক হিসাবে গণনা করলাম। তো এখানেও ক্যালসিয়াম, সালফেট, সোডিয়াম আর হচ্ছে এনও থ্রি, এগুলোই থাকার কথা। ওকে, তো প্রথমে দেখো ক্যালসিয়াম এখানে কয়টা আছে? একটা ক্যালসিয়াম এখানে একটা, সালফেট এখানে একটা, সালফেট এখানে কয়টা? একটাই না? এই যে এতটুকু তুমি যদি ধরো তাহলে কয়টা হলো? একটা, এখানেও একটা, এনও থ্রি এখানে একটা, এখানে দেখো এনও থ্রি সাথে দুই গুণ, তাহলে এনও থ্রি এখানে দুইটা।
সোডিয়াম এখানে একটা, এইখানে দুইটা, সোডিয়াম একটা আর এখানে হচ্ছে দুইটা। তো আমার মূলত ব্যালেন্স করতে হবে সোডিয়ামকে আর নাইট্রেটকে। তো সোডিয়ামকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে আমরা এখানে দুই গুণ করতে পারি, তাই না? এখানে দুই গুণ করলে কি হচ্ছে, সোডিয়াম হয়ে যাচ্ছে দুইটা ব্যালেন্স, এবং নাইট্রেটের সাথে কি হচ্ছে দুই গুণ হচ্ছে না, তো এই যে দুই, তাহলে ব্যালেন্স। দেখো এবার তাহলে পুরো ইকুয়েশনে ব্যালেন্স হয়ে গেছে, সিস্টেমটা সিস্টেমে ফেলে সিস্টেম হয়ে গেছে, তাই না? ওকে, প্র্যাকটিস, এটা মেবি লাস্ট, I hope, মানে অনেক প্র্যাকটিস করে ফেলছে তো আমার কাছে মনে হচ্ছে যে এখন তোমরা নিজেরাই পারবা। তো এইখানে দেখো সিও থ্রি টু মাইনাস, এইটা একটা কিন্তু যৌগমূলক, তাই না? কিন্তু এইখানে কি যৌগমূলক আছে উৎপাদে? নাই। তার মানে আমরা কিন্তু এবার সিও থ্রি কে একক হিসাবে ধরতে পারবো না, এটাকে সবগুলোকে আলাদা আলাদাভাবে ট্রিট করতে হবে। সো সোডিয়াম, কার্বন, অক্সিজেন বিক্রিয়কে, হাইড্রোজেন, ক্লোরিন, অনেকগুলা, তাহলে এগুলাই তো উৎপাদেই থাকবে, তাই না? নতুন কিছু তার আমদানি হওয়ার সুযোগ নাই, সুযোগ হইলে এটা তো অবৈধ হবে, তাই না? আচ্ছা, সোডিয়াম এখানে কয়টা আছে? দুইটা আছে, এইখানে একটা সোডিয়াম, এই কার্বন এখানে একটাই, আর এখানেও একটাই, যে এখানে একটা, তাই না? সো ওয়ান ওয়ান, অক্সিজেন তিন বিক্রিয়কে, আর এখানে হচ্ছে তিন, ওকে। হাইড্রোজেন এখানে এক, এইখানে দুই, সো এইখানে এক, এইখানে দুই। আমার কিন্তু ভুল হতে পারে, তোমরাও চেক করিও, ভুল পেলে আমাকে কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবে। ক্লোরিন এখানে একটা, এইখানেও একটা। তো সমস্যা খালি হাইড্রোজেনকে নিয়ে। হাইড্রোজেন উৎপাদে দুইটা আছে না, এখানে দুই গুণ করে দাও, তাইলেই তো দুই হচ্ছে, দুই হচ্ছে। এবার ঝামেলা হয়ে গেছে, ক্লোরিনের সাথে দুই গুণ হয়ে এটা দুই হয়ে গেছে, তো এইখানেও দুই গুণ করে দাও, তাই না? এখানে দুই গুণ করে দিলে ক্লোরিন দুই হয়ে যাচ্ছে। সোডিয়ামও দেখো আমরা খেয়ালই করিনি সোডিয়াম ব্যালেন্স না, এখানে দুই হয়ে যাচ্ছে। সো এই ইকুয়েশনটা এখানে কিন্তু ব্যালেন্স হয়ে গেল। সবকিছু মিলে দেখি আর কোনো স্লাইড আছে কিনা, না নেই। তো আমরা তিনটা রুল শিখলাম। আমার কাছে মনে হয় এখন তোমাকে দুনিয়া যে কোনো ইকুয়েশন যদি ব্যালেন্স করতে বলে তুমি নিঃসন্দেহে পারবা। যদি না পারো তাহলে কি করবা, আমার রুলগুলো একটু রিভাইজ করবা, দেখবা হয়ে গেছে। তো এই ছিল লেকচার সেভেন, এবং এইটা খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এটা তোমার করা উচিত, মানে মনোযোগ দিয়ে। এবং বইয়ের যে এক্সাম্পলগুলো আছে আমার কেমিক্যাল ইকুয়েশনগুলো, মানে রাসায়নিক সমীকরণগুলো, ওগুলো ব্যালেন্স করে প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত হচ্ছে আয়ত্তে আসবে, ঠিক আছে? Practice makes a man perfect, এইটা কোটেশন হইলো, এটাই সত্য এবং এটা তোমাকে মানতে হবে। ওকে, সো প্র্যাকটিস করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো প্রবলেম হয়, কিছু যদি না বুঝো, তাহলে ডেসক্রিপশনে আমার হচ্ছে WhatsApp নাম্বারটা দেওয়া আছে, ওখানে মেসেজ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, I hope. Okay, so that's it now, tata.